আজকে আমরা যাচ্ছি আসলামের সেই ভাইরাল বিরিয়ানি খেতে, যেটা লোকেশন হচ্ছে সাবদি বুরিন্দা বাজার, নারায়ণগঞ্জ। ইদানিং ফেসবুক স্ক্রল করলেই আসলামের ভাইরাল বিরিয়ানির ভিডিওগুলো সামনে চলে আসতেছে। হঠাৎ করে হাসান আমাকে ফোন দিয়ে বলল যে সে নাকি আজকে আসলামের বিরিয়ানি খেতে যাবে। আমি এক মুহূর্ত চিন্তা না করে কিন্তু সাথে সাথে বাইক নিয়ে বের হয়ে গেলাম। যাওয়ার সময় সাবদির এই রাস্তাটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। এখানে আসার পর এতগুলো বাইক দেখে আমি পুরো অবাক হয়ে গেছিলাম। তারপর আমার কাছে মনে হলো যে আমি কোনো একটা বিয়ের অনুষ্ঠানে চলে এসেছি। তারপর দেখলাম না ভাই, এইটাই তো সেই আসলামের বিরিয়ানি হাউস। এখানে লাইভ বিরিয়ানি রান্না এবং বিয়ের প্যান্ডেল দেখে আপনার মনে হতে পারে আপনি বিয়ের অনুষ্ঠানে চলে আসছেন। এখানে ফুল প্লেট বিরিয়ানির দাম হচ্ছে 300 টাকার, হাফ প্লেট বিরিয়ানির দাম হচ্ছে 200 টাকা। পেমেন্ট করার সাথে সাথে এরকম টোকেনগুলো আপনাদের হাতে ধরিয়ে দিবে, দেন সেই টোকেন নিয়ে আপনাদের সেলফ সার্ভিসে খাবার নিতে হবে। ভাই, গরম গরম এরকম বিরিয়ানি নিজের হাতে পাতিলের সামনে থেকে নিয়ে খাওয়ার মজাটাই কিন্তু বেশ আনন্দকর এবং মজাদার। আমরা নিয়েছিলাম হাফ প্লেট। সত্যি কথা বলতে বিরিয়ানির মধ্যে এত পরিমাণে রাইস এবং বিফ ছিল যা আমার পক্ষে একলা খাওয়াই অসম্ভব হয়ে গিয়েছিল। তারপর আমি বাসার জন্য একটা ফুল প্লেটার নিয়ে নিলাম। যারা খাদক তাদের জন্য এরকম ফুল প্লেটার বেস্ট হবে, আমাদের জন্য নয়। খাওয়া দাওয়া শেষে বুরিন্দের দেলোয়ার হোসেনের সেই বিখ্যাত দই টেস্ট করার জন্য আমরা চলে এসেছি। দেলোয়ার হোসেনের দইটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, বলতে পারেন যে অ্যাভারেজ। এমনিতে আমি মিষ্টি জাতীয় খাবার একটু কম খাই।
এত দূর থেকে আসলামের বিরিয়ানি খাওয়া কি অর্থ ইট কিনা সেটা বলছি। আসলে বিরিয়ানির মধ্যে প্রচুর পরিমাণে মাংস ছিল, আর কিন্তু রাইস, প্রচুর পরিমাণে রাইস ছিল। যে 200 টাকার প্লেটার ছিল সেইটাই খেয়ে শেষ করা যায় না, আর যেটা 300 টাকার ফুল প্লেটার সেটা তো খাওয়া অসম্ভব। এখন রিভিউ নেবে এক একজন করে। তোমার কাছে বন্ধু কি মনে হলো, এটা কি অর্থ ইট? আমাদের কি বেস্ট হয়েছে এই 200 টাকার মধ্যে? কি মনে হয়েছে?
হ্যাঁ, ঠিক আছে।
মাংসের কোয়ান্টিটি কেমন ছিল?
অনেক ছিল, অনেক। মনে হয়েছে যেমন একটা গরু কাইটা এক প্লেটে দিছি।
আর আপনার কি মনে হইতাছে? আপনার কি?
না, খাবারটা আসলে খুব ভালো হয়েছে, মাশাআল্লাহ।
হ্যাঁ।